চিত্রনায়িকা মাহিয়া মাহিকে বিমানবন্দরে দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদ। সম্প্রতি এই নায়িকা গিয়েছিলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে যাওয়ার পর কয়েক ঘন্টা অপেক্ষায় থাকতে হয় তাকে। উদ্দেশ্য একটাই, অন্য সব নাগরিকের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা, অপরাধীদের তালিকায় নাম রয়েছে কিনা তা যাচাই বাছাই করা। আর তাকে জিজ্ঞাসাবাদের সময় নথিপত্রে খোঁজ করা হয়। নায়িকা মাহি বলেন, বিমানবন্দরে যাওয়ার পর স্বাভাবিকভাবেই আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। শুধু যে আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বিষয়টি এমন নয়, প্রতিটি মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কোনো গোয়েন্দা সংস্থার রিপোর্টের নাম রয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে। ঘণ্টা দেড়েক সময়ের মতো বসেছিলাম আমি। সেই সময়ের মধ্যে কর্তৃপক্ষ আমার ব্যাপারে নিশ্চিত হতে চেয়েছেন আমার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ রয়েছে কিনা। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট চেক করার পর তবেই ছেড়েছে আমাকে। এদিকে বিমানবন্দরে এমন নিরাপত্তাকে খুব পজিটিভভাবে নিচ্ছেন এই নায়িকা। এই ব্যাপারে তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তার জন্য জিজ্ঞাসাবাদ খুবই ভালো বিষয়। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমাদের স্বার্থেই কাজ করছে। শুধু বিমানবন্দর নয়, রাস্তায় যখন গাড়ি নিয়ে বের হই আমি, তখন আমার গাড়ি চেক করতে আসলে আমি তাদের আরও সহায়তা করি। কয়েক বছর ধরে সিনেমায় সেভাবে দেখা যাচ্ছে না এই নায়িকাকে। রাজনীতির মাথায় সরব ছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী হিসেবে বিভিন্ন সময় দাবি করে এসেছেন নিজেকে। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক পদেও ছিলেন তিনি। এছাড়াও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রার্থী ছিলেন। তবে দল থেকে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এই নায়িকা।